এই যে শুনুন,
জি বলুন।
একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
আপনি তো কবিতা লেখেন, তাই না?
জি, আমি কবিতা লিখি।
তার মানে আপনি একজন কবি?
জি, কবিতাকে পরিচয় করিয়ে দিতে গিয়ে নিজেকে কবি বলে পরিচয় দিতে হয়।
আচ্ছা বলুন তো, কবি কার?
কবি তার কবিতার।
আগে কবি হতে চাইতাম,
আর এখন?
এখন কবিতা হতে চাই।
এর কারণ?
কারণ আমি জেনেছি আমি কবিতা হলেই কবি হবে আমার। কেননা কবি বলেছেন, কবিতার কবিতার।
আচ্ছা।